মেঘ তো আছে, এখন বৃষ্টি হবে নাকি স্কুল যাওয়ার টাইমে? এই দেখো, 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 busy, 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 এই দেখো। দেখলে? আমাদের এই বাড়ির আশেপাশে খুব আছে, খুব। এই যে লেবু গাছের তলায়, দেখি দেখতে পাও কিনা। ওই যে, ওই যে, এই যে, এই যে। উফ, আবার মেঘ করে আসছে, রাতভর বৃষ্টি হয়েছে, আবার হবে হয়তো একটু পরে, হবে তো বটেই, মেঘলা। এটা পেয়ারা না লেবু? লেবু। তাহলে আমি আর কি তুলবো? পাকা লেবু একটা পেয়ে গেছি। এই যে দেখো আমাদের গাছে লেবু। এই যে দেখো, এই যে দেখো। চলো আর লেবু দেখি বেরিয়ে যায়। বাড়াই বাবা জঙ্গল থেকে। আমি বিক্রি। আয়, ভাত খাওয়াই দিই, আয়। পড়াশোনা করছে। উফ, কি গরম। সব এই জামা প্যান্টগুলো টানে নামাইছে, এই করছে, সেই করছে, কত কি করে। আসো, বসো, ভাত খাওয়াই দে, স্কুল যেতে হবে। ওই যে 10টা বাজে। কোনটা? এটা? এটা খাও, এটা মাংস।
না, মাংস না, আলু।
একটু খাও। আচ্ছা, নাও। আলু, শুধু আলু, আলু ভাতও খেতে হবে। ঠিক আছে?
এইটা না দেখলে ভাত খাওয়া হয় না। হ্যাঁ, আর এই জন্য আমি অন্য ভিডিও দেখতে পারি না। এই সব সময় ফোন, দুটো ফোন হলে হবে কি? এই তো শুরু হয়ে গেল। হ্যাঁ করো, ভাত দেই, হ্যাঁ করো, হ্যাঁ করো, নেও সোনা মা। ও দিচ্ছি, তাই তাই দিচ্ছি, দিচ্ছি। না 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 বেটি আমার, স্কুল যেতে হবে। আমার বাড়ি যাই। হ্যাঁ, তাই তাই দেখে দেখে ভাত খাবে। মানছো না? গুড মর্নিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম আমি। আর মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম অনেক অনেক কাজকর্ম করার পর। তবে এখনও অনেক কাজ বাকি আছে। এই যে দেখো কি অবস্থা, সব জিনিস আমার মেয়েটা মানে এত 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 কাজ করে, মানে কি বলবো। এই যে দেখো কি অবস্থা করে রেখেছে, সব এখান থেকে টেনে ওখানে ওখানে।
चल छोटे, बर्फी को तू नहला दे, अगली बार मैं नहला दूंगा। मैं क्यों नहलाऊं? तू बड़ा भाई है, पहले तू नहला दे। तुम दोनों नहलाओगे। तुम्हारे पापा और मैं माउंटेन जा रहे हैं, हमारे वापस आने से पहले बर्फी साफ होना चाहिए।
তো আমি এখন ঘরটা গুছাবো। আমার হাতে আছে 11টা বাজে, 1 ঘন্টা টাইম, 12টার দিকে আমি বেরিয়ে যাব মেয়েকে আনতে। তাহলে কিছু জামা কাপড় ধোয়ার আছে, ধুবো কিনা জানি না। এই যে আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না। গতকাল তাও একটু রোদ হচ্ছিল, রোদ বৃষ্টি হচ্ছিল, একটু বৃষ্টি হচ্ছিল, একটু রোদ হচ্ছিল, কিন্তু আজকে তো একেবারে মানে আকাশটা কি অবস্থা দেখতে পাচ্ছ, মানে সবসময় গুড়ি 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 বৃষ্টি পড়তেই থাকছে। এখন অবশ্য নেই, কিন্তু এই হয়ে যাবে, টেনশন নেওয়ার কোনো দরকার নাই, একটু পরে হয়ে যাবে। তবুও ছোট ছোট কাপড়গুলো মেলে দেবো, আর এখানে ওখানে গুঁজে দেবো আর কি, কি করবো। টিস্যু টিস্যু করেছে প্যানে। বন্ধুরা, আমি এখন ফুল স্পিডে কাজ শুরু করে দিয়েছি। আর মাত্র 1 ঘন্টা সময় আছে ঘরের কাজ করা আমার। এই 1 ঘন্টার মধ্যে যতটুকু হবে, সব কিছু শেষ না হলেও যতটুকু হবে আমি কমপ্লিট করে দিয়ে যাব। তারপরে মেয়েকে নিয়ে আসতে হবে, খাবার খাওয়াতে হবে। আর মেয়ের ছুটি একটাই হয়, সেখানে আমাকে 12টা 12:30টার মধ্যে পৌঁছাতে হবে। কারণ অনেক সময় দেখেছি আমি লেটে গেলে কি হয়, সবাই বাচ্চা নিয়ে চলে যায় আর আমার মেয়েটা টুকটুক করে বসে থাকে। আর যাওয়ার পর ওর মুখটা দেখলে খুব কষ্ট হয়, মানে কেমন অসহায় যে আমার মা এখনও আসেনি, সেই মুখটা দেখলে না খুব কষ্ট হয়। ওই জন্য যদি সম্পূর্ণ কাজ না হয় আমি আধা উধা ছেড়ে দিয়েই চলে যাই। আমার ঘর ঠিকমতো গোছানো কিংবা ঠিকমতো পরিপাটি আমি করে রাখতে পারি না এই বাচ্চার কাছেই সময় দেওয়ার জন্য। তো কখনো কখনো করতে পারি, কখনো পারি না। সেটা আমার বাড়ির লোক আমাকে বলে আগে বাচ্চা, তারপরে যা হবে। আগে বাচ্চা দেখবে, তারপরে দুটো খাবার বানাবে, যতটুকু তোমার সুবিধা হয়, এক গাদা কিছু নয়, ওই পেট ভরে খাওয়ার মতোই একটা ভাত তরকারি হলেই হবে, এইরকম মানে কোনো চাপ নেই। আগে বাচ্চা, মানে ছেলে মেয়ে দুটোর আগে খেয়াল রাখো, তারপরে ঘরের কাজ, নোংরা থাকুক পরিষ্কার থাকুক সেটা কেউ দেখতে আসবে না, আগে তুমি বাচ্চা দেখো, তারপর ওটাই আমাদের মূল সম্পদ। তাই এইসব কথাগুলো বলতে বলতে আমি কাজগুলো সেরে নিচ্ছি। আর চারিদিকে যে হারে বাচ্চা চুরির ঘটনা ছুটছে, আর কি সত্যি হোক মিথ্যা হোক যেভাবে ছড়াচ্ছে, তবুও ভয় লাগে। মিথ্যা হলেও কি বলবো, সাবধান থাকাটা খুবই জরুরি, কারণ যাদের বাচ্চা আছে, যারা বাচ্চার জন্য কান্না করে, তাদের প্রত্যেকেরই মানে খুবই কষ্টের ব্যাপার। যাদের বাচ্চা হারিয়ে যাচ্ছে তারাও খুব কষ্ট পায়, আর ভাবলেই তো আমাদের বুকটা কেঁপে ওঠে। তাই সাবধানতা অবশ্যই নেওয়া উচিত, কারণ বাচ্চা বলে কথা, যে জিনিস আর কি অন্য কিছু দিয়েই মানে এক্সচেঞ্জ করা যাবে না, তার পরিবর্তে অন্য কিছু নেওয়া যাবে না যে আমার বাচ্চা হারিয়ে গেছে বাচ্চার বদলে অন্য কিছু দিয়ে নিজেকে ভুলিয়ে রাখবো, সেটা কখনোই না। এই জীবনে মা হওয়া মানে সন্তান পাওয়া খুবই মানে ভাগ্যের ব্যাপার। যারা বাচ্চার জন্য কান্না করছে তাদের কাকুতি মিনতি দেখলে খুবই কষ্ট হয়। আর সেই বদমাশ বাজে লোকগুলা কি বলবো, পরের বাচ্চা চুরি করে নিয়ে যায়, তারা কিভাবে যে শান্তিতে থাকে আর কিভাবে যে কি কেমন যে মানসিকতা, রাক্ষসের মতো হয়তো তাদের মানসিকতা। তো যাই হোক, মানে নিজেদের বাচ্চা সাবধান করে রাখতে হবে। আমার প্রিয় বন্ধুরা, যারাই আমার ভিডিও দেখছো, আমার কথাগুলো যদি কেউ শুনে থাকো, সে ছোট হোক বড় হোক, কলেজে পড়া মেয়ে হোক ছেলে হোক, কিংবা স্কুল হাই স্কুল কিংবা একেবারে ছোট, কাউকে অবহেলা করা যাবে না। বাচ্চা তো বাচ্চা, আমাদের সন্তান, আমাদের রক্ত মাংস দিয়ে তৈরি। তো কি বলবো, মানে তারা বাড়িতে স্কুল থেকে না ফেরা অবধি বুকের ভিতরটা যে কেমন চলে, কিংবা টিউশন থেকে না ফেরা অবধি অনেক সময় রাত হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ,
আমার ছেলে 9:30 10টার সময় আসে, আমার যে কেমন লাগে, মনে হয় কানের পাশে মনে হয় বোম ফুটছে, এইরকম একটা মানে টেনশন হয়, ঘাম ছুটতে থাকে, কখন আমার ছেলে আসবে, কখন আমার ছেলে, আমি অস্থির হয়ে যাই।
কি না, ও দিচ্ছে
এই কারণে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোলও লেগে যায় আর কি, তোমাদের সাথে শেয়ার করছি।
তো বুঝতেই পারিনি কখন রেশন দিচ্ছে যাবি
তো দেখো এই 12টা প্রায় বেজে আসছে, আর এই সময় আমার পাশের বাড়ি কাকিমা আমাকে বলছে রেশন আসছে, রেশন নিতে হবে।
তো মা যেতে পারছো। ডাকছিল কি না?
তাহলে দেখো তো আমি রেশন নিতে যাব না মেয়েকে আনতে যাব।
ও, দেখি বেটাকে আর মাকে পাঠাই দিই, আমি তো মেয়েটাকে আনতে যাব।
তো যাই হোক, কেবল 12টা বাজে, 12:30টার মধ্যে গেলেও কিছু হবে না। তাই আমি চটজলদি রেশনটাও নিয়ে আসি, কারণ মা বাথরুমে স্নান করতে গেছে, আর মা তো এখন আগের মতো অত চটপটা নয়, ছেলে আছে বাড়িতে, তো আমি তো বস্তা টানতে পারবো না, আমার দুইখানা সিজার আছে।
তুমি কি মার জল নিতে আসছো? ও, দাঁড়াও।
সেজন্য ছেলে বস্তা নিয়ে আসবে। 19 কেজি চাল দিয়েছিল, আমার ছেলে নিয়ে এসছে ঘাড়ে করে। আর এই যে আমি রেডি হয়ে যাচ্ছি মেয়েকে আনতে। তো তোমাদের সাথে আজকে ব্লগে সবটাই শেয়ার করছে, অন্যদিন এতটা আমি শেয়ার করি না। তো আমার প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে যারাই দেখছো অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আবারও জানাই। সবাই একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারাই নতুন ভিডিও দেখছো, আমার ভিডিওতে আর কি আমার চ্যানেলে নতুন এসছো, তাদের কাছে একটাই অনুরোধ রইল, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি তো খুব একটা ভিডিও দিতে পারি না, তবে চেষ্টা করব সাপোর্ট করার। অবশ্যই আমি সাপোর্ট করি। আমি অনেক সময় ভিডিও দেখতে পারি না, বাড়ির অনেক সমস্যা নিয়ে, অনেক সময় মানসিক পরিস্থিতিও ঠিক থাকে না, তখন আমি কিন্তু যদি দেখা যায় তো আমি চেষ্টা করি যতটা গ্যাপ গেছে পূরণ করে দেওয়ার চেষ্টা করি। এটা বলবো না যে 100%, কারণ সবসময় মানুষ নিখুঁত হয় না, সমস্যা থাকতেই পারে। তো আমি চেষ্টা করছি, করব, অবশ্যই সবার পাশে থাকবো। তো এই যে আমি বেরিয়ে পড়লাম মেয়েকে আনতে। আর মেয়েকে নিয়ে আসার পর এই যে আমি ভাত খেতে বসেছি। আমাদের তো আজকে পোলট্রি মাংস হয়েছে, মানে ব্রয়লার মুরগি, আর আমি তো খাবো না।
তিনে বিলিন আমরা তিনি জমকে
আর তখন মা ডিম ভাজছিল, তোমাদেরকে দেখালাম, মা বসে বসে ডিম ভাজছিল। তো করলা ভাজি আর ডিম, এটাই আজকে আমার খাওয়া। আর ছেলে আর ওর বাবা আর মেয়ে, এরা তিনজনে মাংস ভাত খাবে, আর মাও পোলট্রি মুরগি খায় না।
কি পরিমাণ আকাশে মেঘ জমছে, দেখছো মেঘগুলা দেখতে কত ভালো লাগছে।
তো চলো আজকে আকাশটা তোমাদের সাথে শেয়ার করি, পরবর্তী অংশটা তোমরা দেখতে থাকো।
সে হাওয়া। আমার ভাত খাওয়া হয়ে গেছে। এই যে এখন একদম সেই বৃষ্টি আসবে, ফাটানি ফাটানি। দেখো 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 আকাশ দেখো আমার সাথে। এই যে তখন মা পেয়ারাগুলো পারছিল। বিকালে যদি আসে কঙ্ক মঙ্ক খেলতে, গুড়িয়া কঙ্ক ওদেরকে দিয়ে দিতে হবে, খাবে ওরা চাবায় চাবায়। এ বাবা পিঁপড়া না, মানে কি বলবো আর, সর্বনাশ। এই দেখুন তো দেখো আমার জামার মধ্যে পিঁপড়া, বুঝতে পারছো? এই যে ঘুরে বেড়ায়, এই দেখো, এই দেখো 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 দেখো। এই পেয়ারাগুলো কি আমার মা দেখতে পাইনি? এই পেয়ারাগুলা, ও এগুলো একটু ছোট আছে। এই যে এই মাছিগুলাই নষ্ট করে দিচ্ছে পেয়ারা। এই যে কি মাছি, সাদা মাছি বলে, সাদা মাছি।
বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। আর এই যে দেখো আম পড়েছে, এই যে আম পড়েছে, এই দেখো কতগুলো আম এখানে আছে। তো এই আমগুলো খেলে খাবো। এখানে এই যে একটা, এই একটা ওইদিকেও পড়েছে। আমি যাবো না, বৃষ্টি হচ্ছে এখন, ভিজে যাবো। ভাগো, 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 ভাগো। এই ঘরের দরজা খোলা, এই ঘরে এখন আমরা কেউ থাকছি না। ও, যাবো কি করে এখন, বৃষ্টি জোরে হয়ে গেল যে। যেতে তো হবেই, যাবই। দেখছো, বুঝতে পারছো বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? দেখো জল পড়ছে উপরে। আমটা মনে হয় পড়বে। বৃষ্টিতে ভেজে যাবে না, আবার শরীর খারাপ করলে আমার ফ্যামিলিকে মেনটেন করবে। আর দেখো সব কত কাপড়। এই ঘরে আমি আটকে গেছি, ওই পারে যাবো কি করে? এত বৃষ্টি, আমি যাবো কি করে? গেলেই তো ভিজে যাবো, কি করে যাবো আমি? এই যে জামাটা ভিজে যাবে আমার। তো এমনিতে জামা কাপড় শুকাচ্ছে না, আর ওই ঘরে মেয়ে একাই ঘুমাচ্ছে। এই প্যান্টটা আর এই গেঞ্জিটা নিয়ে যাই, প্যান্ট গেঞ্জি যাই পরবো, কিন্তু যাবো কি করে? মাথায় কি দিব? এত জোরে বৃষ্টি, আটকা পড়ে গেছি আমি। ভাবতে পারিনি যে এত জোরে বৃষ্টি আসবে। ছাতাও নাই মাথায় এই ঘরে, কাপড় দিয়ে নিলে হবে না। দৌড় দেই নাকি বন্ধুরা, কি বলো? একটা দৌড় দেওয়া যাক, দেই একটা দৌড় তোমাদেরকে সাথে নিয়ে। চলো দেখি, পড়ে না যায় খালি। ফোনটা আবার আমার টিকবে তো? এত বড় একটা রিস্ক নিয়ে নিচ্ছি। চলো, ready, 1, 2, 3, start. টুক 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 টুক। আইসি রে, আইসি। ও।